কিলা আমি ডরাইয়ার আইজ আল্লাহ যদি আমার দড়িলাইন আমার ছুটার কোনো উপায় নাই। সন্তান বাবার নিকটে গিয়া কইব, আব্বা জমিনের মধ্যে Hailakandi টাউন যেদিন গেলায় একটা দিন তোমার জাদুরে করো রাখিয়া গেলায় না, সঙ্গে নিলায়, আইসটা মান্য লগে নেও। বাবাই জানাইব, ও বাবা ইতার সমস্ত মায়া জমিনের মধ্যে শেষ হয়ে গেছে রে, আমি বাবাই ডরাইয়ার আইজ কিয়ামতের ময়দান আল্লাহ আমার অবস্থা কোন হাল করে লইবা। কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইরে আমানত দারক হলরে আল্লাহ আনাইবা, আনানির পরে কইবা, ও বন্দা এখন তুমি আমার সামনে কইলাও অমুক মানুষের আমানত তুমি জমিনও খেয়ানত করছনি। আয় আল্লাহ আমি অমুকর প্রাপ্য দন আসলো দিতাম পারছি না, আমি জমিনের মধ্যে আমানত রে খেয়ানত করে লাইছি। আল্লাহর যাতে জানাইবা, ও বন্দারে এখন তুমি আমানতটা আদায় করিলাও, কোনো জিনিস নাই, সম্ভব হইতো নাই, দিতে পারতো নাই। আল্লাহ জানাইবা, ও ফেরেশতা হলো যাও রে, আর দেরি করিও না, আমার বন্দারে দুজখের মধ্যে তুমি ডাইন নিক্ষেপ করিলাও। আমার বুজুর্গের মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে আজ আমি দেখলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আনয় আল্লাহর বন্দারে আল্লাহ অর্ডার করবা, ও ফেরেশতা হলো যাও আমার বন্দারে দুজখের মধ্যে নিয়ে ফেলাও। দুজখের মধ্যে বন্দারে ফালানি হইব, দুজখের মধ্যে ফালানি হইব। এক এক ইটা মারবা, একবার নাই দুইবার নাই, এক ইটা মারবা, এক ইটার লগে লগে এক দুই নাই রে সত্তর হাজার বছর পর্যন্ত আল্লাহর বন্দা নিচে দিয়ে যাইতে থাকবো। সত্তর হাজার বছর পরে বন্দা তল দেশে গিয়া বাইর হইব, এরপরে বন্দায় চেষ্টা করব উঠে যাইত, কিন্তু দাঁড়াইব বন্দা উঠতে পারতো না। শেষ সময় আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলায় আল্লাহ তার বন্দারে আল্লাহ শেষ সময় মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা হল জমিন কোনো মানুষের আমানত রে খেয়ানত করিও না। মুনাফিকর তিনটা আলামত, এর মধ্যে একটা হইল ইজা হাদ্দাসা কাযাবা, বন্দায় জমিন মাত মাতিব, বেশি মিছা মাত মাতিব, মাতিব নানি। ওইজা তুমি না খানা, আর বন্দায় জমিনের মধ্যে আমানত রে খেয়ানত করব। ও বাবা হল জমিন কোনো মানুষের আমানত রে খেয়ানত করিও না, তোমার দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যাইব। মুসলমানের দুই নম্বর খলিফা অর্ধ পৃথিবীর বাদশা ছিল, অর্ধ পৃথিবীর মালিক, এনার নাম হইল খলিফাতুল মুসলিমিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উমর কি পরিমাণ গরম আসলা, এক পাঞ্জাবি ছাড়া হযরতে উমরের দুইটা পাঞ্জাবি ছিল না।
আমার বুজুর্গ ওমর আসলাম খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা, এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি হযরত ওমরের ছিল না। একবার দেখা যায় হযরত ওমর মসজিদে নববীর মধ্যে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে, হযরত ওমরের শরীরের মধ্যে নতুন একটা পাঞ্জাবি। একজন মুসল্লি জানাইলা, হে ওমর, আপনি হইলা খলিফাতুল মুসলিমিন, এখন আমার উত্তর দেও, তোমার শরীরের মধ্যে নয়া পাঞ্জাবি খার হক মারিয়া তুমি পাঞ্জাবিটা বানাইলা? ও আমার বাবা হল ভাই, ও রাজনৈতিক ব্যক্তি হল, আপনার কাছে আমার বিনম্র অনুরোধ হইল রে, অরিজিনাল গরিব যে মানুষ আছে, মানুষের যে হক প্রাপ্য আছে তার হক রে পুরাপুরি ভাবে আদায় করিয়া দে। হযরত ওমর রে কইছে, বাদে খুতবা দিবাই, আগে খোয়া লাগবো, নয়া পাঞ্জাবি খই পাইছো, খান্তনে বানাইছো। হযরত ওমর দাঁড়াই যাই, হযরত ওমর ফরমাইল, আমি উত্তর দিব। হযরত ওমর ফারুকে উত্তর দেওয়ার আগে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ফরমাইল, ভাই, আমার বাবা জবাব দেওয়া লাগতো নাই, আমি আব্দুল্লাহ বিন ওমরে আমার বাবার পক্ষ তনে আমি এখন উত্তর দিলাই। আর বলে উত্তর দেও, বলে বাইরে আমার বাবা খেওরের হক জমিন মারিয়া খাইছিল না, কয়েকদিন আগে সরকারি মাল বয়তুল মাল আপনার জমিন বন্টন হইছে, সরকারি হিসাবে গরিব গরিব মানুষের বন্টন করা হইছে, সারারে এক একটা কাপড়ের টুমা দেব হইছে, আমিও এক টুমা পাইলাম, আমার বাবাইও এক টুমা পাইছ। আমি যখন ঘরের মধ্যে নিলাম, যাওয়ার পরে দেখলাম আমার ই টুমায় আমার পাঞ্জাবি বন্তলায়, আমার বাবার ই টুমায় বাবার পাঞ্জাবি বন্তলায়। ও সময় কইলাম, ও বাবা আমার পাঞ্জাবির দরকার নাই, আমার কাপড় টুমা নিয়া তোমার কাপড়ের লগে মিলাইয়া পাঞ্জাবি সেলাই করাইলাম। এই নইলা খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর আসলা ও ব্যক্তি যে ব্যক্তিরে জমিনের মধ্যে শয়তানে বড় ডরাইতো, শিফা শরীফের মধ্যে আনয় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যাইতা, যে রাস্তা বাই হাঁটিয়া যাইতা শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বার লইত না। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। হযরত উমর মুসলমানের দুই নম্বর খলিফা। হযরত উমরের জীবনী দেখো, একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসিয়া রইছেন, এমন সময় দেখেন কয়েকজন মানুষ নিকটে আইতেছে।
আর একজন যুবক রে হাতের মধ্যে পাটাড়িয়া ধরছইন, হযরত ওমরের সামনে আনই। হযরত ওমরে ফরমাইন, ও মানুষ সকল, এই ব্যক্তির আমার সামনে আল্লাহ কোন দোষ হইছে? বলে, ও আমিরুল মুমিনিন, আমরা আপনার কাছে বিচার লইয়া আইলাম। এই যে যুবক দেখরায়, সেই যুবকে আমরার বাবারে জমিন হত্যা করে লাইছে, আমরার বাবারে মারি লাইছে। এখন বিচার দিলাম আপনার কাছে, আপনি ফয়সালাটা করিয়া দেন। হযরত ওমরের বিচার বড় কড়া, হকর উপরে আসলো জমিনের মধ্যে, হকর উপরে হযরত ওমরে জমিনের মধ্যে বিচার কর্তা। এর কারণে এনার লকব হইল ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। লম্বা ঘটনা আমি সংক্ষেপে আনিয়ার। হযরত ওমরে ফরমায়, ও যুবক, তোমার বিপক্ষে আমি ওমরের কাছে বিচার দিছেন রে যুবক, এখন আমার উত্তর দেও, তাদের বাবারে জমিনও কিরকম তুমি হত্যা করলাই? তারার বাবারে জমিনও কিলা তুমি হত্যা করলাই? হযরত ওমরে ফরমাই, ওমরের কাছে সেই যুবকে কইল, হে আমিরুল মুমিনিন, আপনি জানেননি তারার খেজুর বাগানও আমার একটা উটুনির বাচ্চা, ছোট গরুর বাচ্চা তখন না দীর্ঘা দেওয়া যায় না, উটুনির বাচ্চা তারার বাগানের মধ্যে যায়, মাঝে মধ্যে যায়, আমি বান্ধে রাখা সম্ভব হয় না। হে আমিরুল মুমিনিন, আজকে তারার বাগানের মধ্যে গেছে, তারার বাবা যেমনি ইটা মারছই, আমার উটুনির বাচ্চার একটা চক্ষু ময়দান বার করে লাইছই। যেমনে দেখছি আমার উটুনির বাচ্চার কষ্ট আমার জানে যাচ্ছে না, আমি মারার জন্য নাই, এমনি ইটা মারলাম, আর তারার বাবার মাথাত পড়িয়া মারা গেছে। হযরত ওমরে ফরমাইল, ও যুবক, তুমি তো এখন হইলাই মার্ডার কেসের আসামি, হত্যার বদলা হত্যা, তোমার পানিশমেন্ট হইব, জমিনও তোমার আমি হত্যা করতে লাগবো, আমি হক বিচার করতে লাগবো। সেই যুবকে কইল, হে আমিরুল মুমিনিন, আমি মাথা নত করিয়া মানিয়া নিমু, আপনি যে ফয়সালা দিবাই ইসলামী শরীয়তর ফয়সালা মানিয়া নিমু, আমি মাথা নত করিয়া নিলাম, তবে আমার শর্ত হইল আমারে মাত্র তিনটা দিনের সময় আপনি দিতে লাগবে। কয়দিন? তিন দিন দেওয়া লাগবো বলে। আবার তিন দিন সময় লাগেনি, তা কিতা মাত মাত বলে জিয়র। হে খলিফাতুল মুসলিমিন, আমারে তিন দিনের সময় দিবাই, মানুষ আপনার স্টেঞ্জ হয়ে যান, ব্যাপারটা কি হইল? হযরত ওমরে ফরমাই, যুবক রে, তিন দিনের সময় তোমারে কোন কারণে দিতাম হইলাও? ওই সময় আল্লাহর বন্দায় জানাইল, এ খলিফাতুল মুসলিমিন, আমার বাবা দুনিয়ার জমিন আমার বাবা মারা যাওয়ার আগে আমার বাবাই আমার আর আমার বাইরে যে ধন সম্পদ আসলো, আমার বাবাই আমরা রে জমিন আলাদা করিয়া দিছ। আমার ভাই আসলো ছোট, আমার ভাইয়ের ধন সম্পদ যেটা আসলো আমার কাছে আসলো, আমি মাটির নিচে গর্ত করি আমি রাখছি। হে আমিরুল মুমিনিন, এখন যদি আমারে জমিন মারিলাও, আমার ভাইয়ের আমানত আমার হাত, আমার ভাইয়ের আমানত আমি দেওয়া সম্ভব হবে না। আপনি তিন দিনের সময় দিবাই, আমি অন্তনে বাড়ির যাইতে লাগবো একদিন, আর ঘুরিয়ে আইতে একদিন, দুই দিন, আর একদিনের ভিতরে আমার ভাইয়ের আমানত যেটা আমার হাতে আছে, মাটির নিচে যেন যেটা আছে, আমি তার আমানত সমঝাই আমি আইতাম। আমার তিন দিনের সময়। হজরতে উমরে কইলা, উমরের সামনে তনে গেলে আবার ঘুরিয়ে আইব। মানুষে মানাইল না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরে ফারুক ফরমাইল, ও যুবক, তুমি যদি জমিন আমার খাস্তনে সরিয়া যাইতে চাও রে যুবক, তোমার সাক্ষী লাগবো, উইটনেস তোমার দিতে লাগবো। একজন সাক্ষী হাজির করিয়া যাইবাই, আর তিন দিনের দিন আইবাই সাক্ষীরে ছাড়িয়া দিব। বলে আমি দিয়ার। আল্লাহর বন্দা বাইর হইল, বাইর হইয়া তো পরিচিত কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, খালি চতুর্দিকে কান্দে। আল্লাহর বন্দা কান্দে, আয় আল্লাহ, আমার একটা উপায় করিয়া দে, আমি একজন সাক্ষী জমিনের মধ্যে খুঁজিয়ার আমার বাইর আমানতটা আমি আদায় করিয়াই। আল্লাহর হাবিবর একজন সাহাবী, এনর নাম হইল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গিফারি ফরমাইল, যুবক রে, জমিন কোন কারণে খান্দ হইলাম? বলে, ও নবীর সাহাবী, আমার এই জায়গার মধ্যে কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো পরিচিত মানুষ নাই, আমি উভয় সংকটের মধ্যে পড়ে গেলাম, আমি হইলাম মার্ডার কেসের আসামি, হযরত উমরের শরীয়তের বিচার কর্তা। আমি মাত্র তিন দিনের সময় লইলাম, তিন দিনের ভিতরে আমি আমার ভাইয়ের আমানতটা আদায় করে আইতাম। এই এলাকার মধ্যে আমার পরিচিত কোনো মানুষ নাই, আমি কোনো সাক্ষীদার পাইয়ার না। হযরত আবু যর গিফারি ফরমাইল, যুবক, আর সাক্ষীদার বিচারিও না, আমি নবীর সাহাবী আবু যর গিফারি তোমার জিম্মা লইলাইলাম। কোন সুবহানাল্লাহ। ইয়া ওমর, হে খলিফাতুল মুসলিমিন, আমি আমার সাক্ষীদার লইয়া আইছি। বলে কে? বলে হযরত ওমর ফরমাইল, আবু যর গিফারি, আপনি সাক্ষীদার লইয়া আইছেন? বলে জি হয়। হযরত ওমর ফরমাইল, ও আবু যর গিফারি, তুমি জানিয়া রাখিও রে, যদি তিন দিনের ভিতরে যুবক ঘুরিয়ে আয় না, এই যুবকের পরিবর্তে তোমারে জমিনের মধ্যে হত্যা করে লাইব।
কইছেন ঠিক আছে, তবে আমি বুঝি আর এই যুবকটা বড় ইমানদার যুবক, আমানতদার, এ তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ঘুরি আইব। ও ভাই জোয়ান, আজ বহুত মানুষে মানুষের টাকা পয়সা মারিলায়, মানুষের জমিনও আমানত রে খেয়ানত করে আসেন না। খেয়াল করো আমার বুজুর্গণ, আমানতদার খারে হয়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসিয়া রইছেন। হযরত ওমরে আল্লাহর বান্দারে বিদায় দিয়া দিলাইছেন। আল্লাহর বান্দা বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে ছোট ভাইরে ডাক দিয়া নিয়ে কইল, বাইরে আমি জমিনের মধ্যে একটা ভুল করে লাইছি, ইটা মারার লগে লগে মানুষ মারা গেছে, আমি হইলাম মার্ডার কেসের আসামি, আমারে উমরে জমিন হত্যা করে লইবা, আমারে ফাঁসির মঞ্চে তুলিয়া মারি লইবা, আমি মাত্র তিন দিনের সময় লইয়া আইলাম, আমার তিন দিনের ভিতরে যাইতে লাগবো। আল্লাহর নবীর একজন সাহাবীরে আমি জিম্মাদার বানাই। ও ভাইরে, তোমার যা সম্পদ আমার হাতে আসলো সমস্ত তোমার হাতে আমি অর্পণ করলাম, সব সমঝিয়া লো। তিন দিন হয়ে গেছে, আসর পর্যন্ত হইছে, যুবকের খবর নাই। আল্লাহর হাবিবর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই সারা ও আবু যর গিফারি, এমন একটা জিম্মা জমিন গছিলাই, এই যুবক তো আর ঘুরিয়াইতে পারতো নাই। আর যদি যুবক জমিন হয় না, তাহলে জমিনের মধ্যে তোমারে ফাঁসির মঞ্চে তুলাইব। মানুষে জানাইল, নবীর সাহাবাই কেরাম হলে বাদী যারা আসলারে, তারারে কইলা তুমি জান কেসটা উড্ড করিলাও, যদি কেস উড্ড করো না, আই নবীর একজন সাহাবী দুনিয়া ছাড়িয়া যাইতে লাগবে। হযরতে আবু যর আবু যর গিফারি জমিন বসিয়া রইছে, আর মানুষের চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়। আইজ এক যুবকর জিম্মাদারি লওয়ার কারণে আবু যর গিফারি জমিন তলে বিদায় নিবা। শ শ মানুষ জমা হইছেন রে হযরত উমরের বিচার দেখার জন্য। আসরের পরে দেখা যায় একজন যুবক দৌড়াই দৌড়াই আয় হযরত উমরের সামনে আইয়া কইল, হে আমিরুল, ও খলিফাতুল মুসলিমিন, আমার সামান্য দেরি হয়েছে, আমারে ক্ষমা করিয়া দেও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রে কইল, ও আবু যর গিফারি, আমি আজ তিন দিন হইছে, তিন দিন তোমারে জমিন বড় কষ্ট দিলাম, আমার কারণে জমিন কষ্ট করলাই, আমারে ক্ষমা করিয়া দিও। এই কইয়া আবু যর গিফারি রে বিদায় দেন। আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে কইলা, হে আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আর দেরি করিও না, আপনি শরীয়তের যে ফয়সালা, এই ফয়সালাটা আপনি করিয়া দেও। হযরত উমর যেমনে আল্লাহর বান্দার বুকে দিছাই জমিন খাল। ও যুবক রে, ও যুবক, উমরের সামনে তলে মানুষ গেলে আবার ঘুরে আই বলি, আজ তিন দিনের ভিতরে ঘুরিয়া তুমি জমিন আইলাই, ও সময় যে বান্দা মারা যায় ইতার আওলা দখলে দেখো হযরত উমরে জমিনের মধ্যে যুবকর বাইসে এখান দই। হযরত উমরে ফরমায়, তুমি ডান কেসটা উড্ড করিলাও রে, ইলা আমানতদার যুবক আর জমিন হইতাই নাই। হযরত উমরে জমিন খাল দই। আল্লাহর বান্দায় জানাইলো খলিফাতুল মুসলিমিন, আমি জমিন আল্লাহ ডরাই, আমি জমিনের মধ্যে মানুষ মারি লাইছি, আমার যে ফায়সালা আছে আপনি দেরি করিও না, আমার ফায়সালাটা আপনি সমাধান করিলাও। হযরত উমর খান দই ও সময় যে বান্দা জমিন তলে মারা গেছে, ইতার আওলাদে কইলা, ও খলিফাতুল মুসলিমিন, ও উমর, আমরা বুঝি লাইছি এই যুবকে জানিয়া বুঝি আমরা বাবারে মারছে না, এ খেয়াল করছে না, আমার এই বন্দায় বেখিয়ালে আমরা বাবারে মারি লাইছে, আমরা জমিন শান্তি হয়ে গেলাম। আমরা সারাই অনুরোধ করি আর এই যুবকরে জমিনের মধ্যে ফাঁসি দিও না। সুবহানাল্লাহ। ও তার নাম হইল আমানতদারি। এর কারণে বাইরে জুয়ান, তোমার বাইর আমানত তোমার কাছে আছে, খেয়ানত করিও না। তোমার বনির আমানত তোমার হাত আছে, খেয়ানত করিও না। জমিনের মধ্যে মা বইন হল, তোমার স্বামীর আমানত তোমার মাঝে আছে, এই আমানত রে জমিন খেয়ানত করিও না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার বান্দা বান্দিরে এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে তোমার মা বাবার লগে বালা ব্যবহার করিলাও। ও যুবক সমাজ ভাই আইন, মা বাবার খেদমত সেবা করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আরে মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। আমার নবী ফরমাইন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে।
যদি মা জমিন কুশ হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহর জন্নত পাইবাই, কোনো বেড়া নাই। ও জুয়ান হলে রে, আল্লাহর নবী ফরমাইল, আমার উম্মত, যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজেক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। যে বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজেকের বরকত উঠাই দে। ইজা তারাকা দোয়া লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজকু। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দা বান্দির রিজেকের বরকত আল্লাহ উঠাইলাই। এর কারণে আমার বাবা হল, আমার ভাইয়ানি রে, ও জুয়ান যুবক সমাজ ভাইয়াই, যারার মা বাবা শুনে জমিন খেদমত করিয়া যাও, যারার মা বাবা জমিনও নাই, অন্ধকার কবর, তোমার মা বাবার জন্য দোয়া করো, তোমার মা বাবার জন্য ইসালে সব করো, তোমার মা বাবার জন্য দোয়া করিও, আল্লাহর দরবারও মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, যে জুয়ানে তার মা জননীর দোয়াটা চক্ষুর মধ্যখান ও জায়গার মধ্যে কপালের মধ্যে বন্দায় চুমা খায়, এই মানুষে যেন জন্নতর চৌকাঠের মধ্যে চুমা খাইল। সুবহানাল্লাহ। জোয়ান ভাইয়ানি রে, মা বাবা হইল তোমার জন্য দুয়ার দরজা। মা বাবার মুখে দি মায়ের নজরে চাইও, একবার মা বাবার মুখে দি মায়ের। আমার নবী ফরমায়, আমার উম্মত যদি কোনো মানুষে মা বাবার মুখে দি মায়ের নজরে একবার বন্দায় চায়, একবার মা বাবার মুখে চাইব, আল্লাহ রব্বুল আলামিনে তার নামায় আমল একটা মকবুল নফল হজর সব দান করবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত কান তোলা মারো। মাশাল্লাহ মাশাল্লাহ, সময় কমে গেছে। একজন মানুষ দেখি রে, আল্লাহর হাবিবে ফরমাইল, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। একজন মানুষ দেখি রে ভাই, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য দুই হাজার টাকা একজন মানুষে দেও, আমি দোয়া করমু আল্লাহ আল্লাহ তোমার পকেটে জমিনও খালি বানাইতা নাই। দুই হাজার টাকা দাও। হায় রে মজার মাইক আইস। হ্যাঁ, গত সতেরো তারিখ শেষ, বুঝাইছেন? আজকের সেটিং টাইম নিজে আসলা, বুঝাইছেন? হাইলাকান্দির মাঝে টপ মাইক হইল মাসুম মাইক আর লস্কর মাইক হল না, হ্যাঁ, কিন্তু আজকের মাইককে জানে খর আঞ্জা করে দরিয়া বই রয়েছে।
মাইক ঠিক আছে, কোনোদিন সেটিং প্রবলেম হয়। আমি গতদিন কইছিলাম এদিন খুব কষ্ট হয়েছে, কারণ সুঙ্গা বান্ধি লাইছেন টাওয়ারের উপরে, বুঝতে পিন্ডাল বিলকুল আওয়াজ নাই। কিন্তু আই ইলা কোনো জায়গাত মসজিদর গড়ের ভিতরে যে অত মজার সেটিং কোনোদিন হয়েছি না, আইজ হয়েছে, ধন্যবাদ দিলাম। কারণ আজ খুদ ফিল্ড অফিসার লগে না মাত্র আল্লাহ হায়াত দেও স্কুল মাইক ঠিক আছে। কুষ্ণা বেজার আপনারা দুই হাজার টাকা দেও, আমার বাদে আর খেয়ে চাপ। হ্যাঁ, আমিও শেষ সাড়ে ছয়টায় মারিও না আমার সাবে আমার ইয়ে করছেন। আমি অন্তনে আটটার সময় বিয়া ফাটা খাউরি, বুঝাইছেন, অন্তনে বারো ইয়া রাইত এগারোটায় যাইতাম সুতারখান্দি, একমাত্র সাবে আমারে দিয়া সাবর কথা ফেলাইতাম পারছি না করি। আমি আজ খুব টেনশনও আছি, দোয়া করবা আমার লাগি, আমার আল্লাহ টাইমটা দৌড়াইতা। আমি সাড়ে ছয়টায় রওনা, এর বাদে আপনারা ব্যবস্থা করুক। আর দুই দুই হাজার টাকা একজন মানুষে দেই, একজন মানুষে দুই হাজার টাকা দেখবা।
ও লোক দুই তিনজন আছে, তারা বাড়িতে আগুন লাগিয়ে যায়, তারা দুইশো টাকা মসজিদে দেয়।
এ হৌ যে মোবাইলও দেখা যাইত না নি, এরা নি এরা আগুন আবো কমছে না নি,
গাড়ির নাম খোকন।
কুকন মিয়ার পরিবর্তন।